এ আজগর কাহা, এ বুড়া বয়সে কি বেশ ধরছুন, এগুলা কি লাগাইছুন?
ইয়ো এমসি র্যাপার স্টাইল কস্তা কে গেন্দা?
Yo yo rap song.
Rap song.
এনে কি বুড়া বয়সে পাগলে ধরছে? পোলাটা তো নষ্ট হরতাছুন, ওর তো পড়ালেখার সময়।
তোমার এত জলে কারণ কি? গেন্দা পড়ালে হরো কি করবো? গেন্দারে ভাইরাস বানাইবাম।
আরে চাচা, ওটা ভাইরাস না, ভাইরাল।
ও এটা হইলে হইছে, আঙ্গ সিদ্ধান্ত চূড়ান্ত, আমরা বেরে লইবাম।
আরে এগুলা বেশ ধরলে আরে পোলাটা তো বিয়া হারাই পাইতেন না।
এ গেন্দা কটা লগে পেন হরস কসে?
বাবা দশ বারোটা আছে তো, সাদিয়া রুমিয়া কামিয়া আমিয়া জামিয়া, এই ইয়ো ইয়ো র্যাপ সং।
হাই সর্বনাশ, গেন্দা তো বিশাল বড় রেপার হয়ে গেছে গা, ইয়ো ইয়ো বলে।
হুন তো একটা শুনাইতাম। হ্যাঁ, এ কেনা ইস না, এনি বয় কেনি বয় ইন the sexy boy.
High সর্বনাশ, কি র্যাপ সং কইতাছে এগুলা, কে ছেসকি মেসকি কইতাছে? আর এগুলা তো খারাপ জিনিস।
এ কি আর সেক্সি বেশি খারাপ জিনিস, আমি কম বুঝতাছি। এই এনা বয় কেনা বয় ইন the sexy বয়।
দুই বাপ পুতে বাপ পাইতি না।
ও জলা পুরা শুরু হয়ে গেছে না, কত জলব না আমরা বাপু তো দুই পয়সা কামাই পারবাম, হিংসায় ভিক্ষা গেতাছে গা, গন্ধ ছুটছে।
এ যে ব্যবসা ধরছে পোলারে বালা কিছু করার কইতো না, টিকটক করে টিহা কামাইবো।
আব্বা র্যাপের পাশে দুটো মুখ করুন।
এই আলি বালি ছালি দিয়া বাঙ্গা চুলার কালি দিয়া মাইসেরে গালি দিয়া মুখ নষ্ট করবো কেন? এই শালার ভূত মাল খাইতিনি কেন? যা যাইগা এই গ্রাম থেকে কি কি সরুন দেব, বাইরে শুয়ে পাইতাম না, পয়সা কামাই পাইতাম না, গ্রামের মানুষ হিংসায় জ্বলে।